Hey what's up guys, তো তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা আবারও খেলতে চলেছি সিএস RANK. তো আগের দুইটা সিএস RANK ভিডিওতে তো তোমরা খুবই ভালোবাসা দেখাইছো। তো ডাইরেক্ট চলা যাওয়া যাক সিএস র্যাঙ্কে। তো গাইস স্টার্ট হয়ে গেছে আমাদের এখনই। তো গাইস আমাদের স্টার্ট হওয়ার পরে ডাইরেক্ট চলে এসেছি সিএস র্যাঙ্কে। তো এখানে আমরা গান মান কিনা নিই। তো গাইস আমার গান মান কিনা শেষ, তো এখন যাওয়া যাক সামনের দিকে। তো গাইস আমরা এই জায়গাতে এটা নিয়ে নিই। তো দেখতেছো ওই যে সামনের দিকে এনিমি, তো সামনের দিকে যাই। তো তখন এদিকে আমার টিমমেট ওই ওরে মেরা দিছে। তো দেখি আবার সামনে আমার এনিমি। তো আমি রাশিং গান ঘাটায় দিয়া দেখি সামনে ওরে খুব ড্যামেজ দিয়া দিছি। তো গাইস ওরে আমি নকও করে দিলাম। তো দেওয়ার পরে দেখি উপরের দিকে এনিমি। তো আমি কিলটা কনফার্ম দিয়ে উপরের দিকে মারার চেষ্টা করলাম, কিন্তু ওরে ষোলো ষোলো বারো ড্যামেজ লাগলো। লাগার পর আর লাগতেছে না। তো আবার ষোলো ড্যামেজ লাগলো। তারপরে দেখি আমার টিমমেট গেছে গা। তো আমি আর একটা এইদিকে দেখি আর একটা এনিমি, তো ওপি দিলাম হেডশট। আর গাইস আরে আমি খাত্তাম করে দিলাম। তো গাইস ও মরে গেছে, আমরা এই রাউন্ডে ভিক্টোরি হয়ে গেছে। তো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি পিকে। তো পিকের ভিতরে আসার পরে আমরা কিনা নিই থমসম কিনা নিই। আমরা থমসম কিনা নিছি। কেনার পরে দেখি আমি একটা একটা দুটো কিল করতে পারি কিনা। তো গাইস এই জায়গায় আমি আর গাইস আমার কিন্তু গানের স্কিন আছে, কিন্তু আমার এই গানের প্যাক ডাউনলোড দেওয়া নাই, এই জন্য গানের স্কিন দেখাইতেছে না। তো এটার দিকে তোমরা খেয়াল করা লাগবে না। তো গাইস আমরা চলে আসি এর উপরে উঠে দেই ওই যে সামনের দিকে এনিমি গাইস, ওরা ফুল ড্যামেজ দিলাম গাইস, কিন্তু ড্যামেজ লাগলো না। পরে দেখি আমার কিলটা চুরি করে নিয়েছে আমার টিমমেটে। নেওয়ার পরে আমি ওরে ও লুট থেকে লুট করতে লুট করতেছি, সামনে এনিমি গাইস ওপি ধরেন ড্যামেজ, কিন্তু আমার ওটা মেরা দিচ্ছে। তো গাইস দি ওই জায়গায় ওই ম্যাচটা তো আমরা হেরে গেলাম। তো তৃতীয় রাউন্ডে আমরা চলে আসি কুলাক টাওয়ারে। তো আমি এখানে N four N nine four কিনে নিলাম। কেনার পরে উপরের দিকে যাই আমি।
তো গাইস আমরা উপরের দিকে যাইতাছি, তো চলো উপরের দিকে যাওয়া যাক। তো গাইস আমরা উপরের দিকে যাইতাছি যাইতাছি তো আমরা ডাইরেক্ট ছাদের উপরে উঠবো। তো গাইস আমরা ছাদের উপরে উঠা শুরু করে দিছি, এদিকে দেখি একটা এলিমিনেট হয়ে গেছে, ওর মনে হয় নেট নাই। তো ছাদের উপরে দেখে যাচ্ছে কোনো এনিমি নাই উপরে ওইটা। তো নিচে দেখি পাঁচ শব্দ পাইতেছে, নিচে লাইবা দেখি ডান সাইডে এনিমি। তো ওরে লাফ দিয়া ড্যামেজ দিছি, ওরে পিছনে ড্যামেজ দিছে, কিন্তু কিলটা আমার এক নাম্বার প্লেয়ারে চুরি করে নিছে টিমমেটে। তো আমি কম্পাউন্ড দিয়া লুটেতে টু শটার আর ডেজার্টিক্যাল কিনে নিলাম। তো নিয়ে তো সামনের দিকে দেখতেছি এনিমি গুলি করতেছে গুলি করতেছে। তো চলো ওইদিকে যাওয়া যাক। তো নিচে দিয়ে এনিমি, কিন্তু আমার টিমমেট ওরে মেরা দিছে। তো আমি ওরে দুইটা শট দিয়া চলে এলাম, দুই গুলি শট গানে দুইটা শট দিয়া চলে এলাম এদিকে। তো আমি লাস্ট এনিমিটা খুঁজতাছি, তো নাই। তো এদিকে দেখতেছি এনিমি, ওরে ড্যামেজ দিলাম, কিন্তু গাইস ওরে আমি ছয় ছয় ড্যামেজ দিয়ে আমি কিলটা চুরি করে নিলাম আমার টিমমেটদের। তো গাইস আমার টিমমেটের আমি রিভাইভ দিয়ে দিয়ে এদিকে টিমমেট মেরে গেছে। তো গাইস চতুর্থ রাউন্ড হয়ে হয়ে গেছে, আর আমরা এই জায়গায় বেস ম্যাচ কিনা নি, বেস নাই আমার। তো গাইস চতুর্থ রাউন্ড আমরা চলে আসি এই জায়গায়। আসার পরে এদিকে আমি ছাদের উপরে উঠবো ভাবলাম, তারপরে দেখি এনিমি ওইদিকে, তো ছাদের উপরে আর উঠলাম না। তো ওইদিকে যা দেখি উপরে এনিমি, তাই আমি ছাদের উপরে উঠলাম, ওইটা দেখি এই উপরে এনিমি। তো ওরে মারার চেষ্টা, কিন্তু ওর গায়ে গুলি লাগলো না, ওরে মারার চেষ্টা করলাম। তো আবার দেখতেছি ডাইন সাইডে আমার এনিমি শট দিতেছে, ও আমার গা লাগাতে পারতেছে না। তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, তো আমার এদিকে লেগতেছে, ল্যাগ করতেছে। তো আমি একটু রিফ্রেশ মেরে নিলাম, রিফ্রেশ নিয়ে আমি এখানে দাঁড়ালাম। দাঁড়ায় এই ওই ঘরের ছাদের উপরে যাবো আমি, ওই ঘরের ছাদের উপরে আসলাম, দেখি উকং এড়েছে, ওরা ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু আমার খুব ড্যামেজ দিয়ে দিছে, আমার ওইদিকে টিমমেট ওরে মেরা দিছে। তো আমি এখানে একটা সুপার মেডিকেট কইরা নিই, কইরা দিই নিচে যাই, নিচে দিয়ে এনিমি আরেকটা লাস্ট এনিমিটারে আমি মারতে পারি কিনা। তো গাইস দেখা যাক আমি লাস্ট এনিমিটাদের মারতে পারি কিনা। তো চলো। তো গাইস এটা একটা শট দিলাম, দুই গুলি শট গানের। তো দেখি এনে এনিমি চলে এসে, তো আমি কি একটা খারাপ দিলাম, কিন্তু আমার কিলটা আমি পাইলাম না গাইস, আর কিলটা চুরি করে নিল এনিমি টিমমেটে। তো গাইস পঞ্চম রাউন্ডে আমরা চলে এলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে এসে আমার বেসমেন্টগুলো আপডেট দিয়ে নিই, কেননা আমার ভেজের অবস্থা পুরাই বেহাল করে দিছে এনিমি। তো গাইস আমি ভেজ কর ভেজ আপডেট দিয়ে ভেজ আপডেট করে নিতেছি। তো গাইস চলো দেখি এই রাউন্ডে আমরা কয়েকটা কিল করতে পারি, কারণ আমার এই পর্যন্ত বেশিরভাগ কিল চুরি হইতাছে, কিল পাইতাছি না আমি।
তো চলো গাইস ওইদিকে যাওয়া যাক, যাইতে ভিতরে যাই, যাই উপরে দিয়ে যাই, ওই দিকে একটা এনিমি কিন্তু আমার টিমমেট ওটা কনফার্ম দিয়ে দিছে। তো গাইস উপরের থেকে আমার মারা দিছে। তো সো স্যাড গাইস, আমি এই জায়গায় মরে গেলাম। আমার টিমমেট আমার টিমমেটরা কি জিতাইতে পারে কিনা দেখি। তো আমার টিমমেটের তো দেখলাম একটা শট দিয়ে দিছে। তো আমরা দ্বিতীয় টিমমেটের কাছে যাই, দ্বিতীয় টিমমেটটা এসে দেখি ধুমধাম দুইটা মারা দিছে। দুইটা মারার পরে গাইস দিয়ে উপর হয়ে রয়েছে এনিমিটা, লাস্ট এনিমি। তো আমার তিন নাম্বার টিমমেটটা ওরে মারার চেষ্টা করলো, ওই সামনের দিকে ওই বক্সের পিছনে এনিমি লুকায় আছে। তো গাইস ওপি ধরনের গাইস বুইয়া। তো গাইস এই ম্যাচটা তো আমরা বুইয়া নিয়ে নিলাম। আর এরকম এরকম ভিডিও দেখতে আরাফাত গেমার চ্যানেলে সবসময় থাকবেন। আর আজকের মতন এই পর্যন্ত, তো টাটা বাই বাই।